আমার উদ্যোগে আমি ঔষধ দিয়েছি বিনামূল্যে, চিকিৎসা দিয়েছি বিনামূল্যে। আমাকে এখানে আমি আমার নিজ উদ্যোগে এখানে আসছি। প্রায় এক হাজার শিক্ষকের আমি চিকিৎসা দিয়েছি, নিয়ে এসেছি।
আবার ধরেন। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আপনি এখানে অনেক আ ওষুধ নিয়ে এসেছেন। তো এই ওষুধগুলো আপনি কোন জায়গা থেকে এনেছেন?
আমি আমার ফার্মেসি থেকে, আমার ফার্মেসি আছে, সে ফার্মেসি থেকে নিজের অর্থায়নে এখানে নিয়ে আসছি। আজকে প্রায় পনেরো দিন যাবৎ আমি এই অসুস্থ রোগীদের সেবা দিয়ে যাচ্ছি। প্রায় বিশ থেকে তিরিশ হাজার টাকার ঔষধ এখানে নিয়ে আসছি আমি আমার অসুস্থ শিক্ষকদের চিকিৎসা দেওয়ার জন্য। এখানে কারো চিকিৎসা করার মতো অর্থ কারো পকেটে ছিল না, অনেক কষ্ট পেয়েছি। তাই আমি আমার যা ছিল তাই নিয়ে এখানে আমি এসেছি। আমি আমার এই শিক্ষকদের, এই দরিদ্র শিক্ষকদের চিকিৎসা দেওয়ার জন্য আমি এখানে সমবেত হয়েছি। একজন পল্লী চিকিৎসক এবং একজন শিক্ষক। আমার অনেক কষ্ট লাগতেছে যে বারবার ওরা যমুনার দিকে, অধিদপ্তরের দিকে মিছিল নিয়ে এবং রোডে রোড অবরোধ করে মিছিল নিয়ে যাচ্ছিল আমাদের অধিকার আদায়ের জন্য। কিন্তু বর্তমান যে কর্মরত বাহিনী, ওরা আমাদের বাধা দেয়। বাধা দেওয়ার মধ্যে পানি দিয়ে, টিয়ারশেল দিয়ে, গ্রেনেড দিয়ে ওদেরকে লাঠিচার্জ করে শারীরিক নির্যাতন করা হয়েছে। শত শত শিক্ষক অসুস্থ হয়ে পড়েছে, হাসপাতালে গিয়েছে, অনেক রুগী হাসপাতালে এখন পর্যন্ত আছে।
সেক্ষেত্রে এইখানে কতজন রোগীকে সেবা দিয়েছেন বা অসুস্থ হয়েছেন এইখানে? আ এই
এই অবস্থা দেখে আমি এদের নাই টাকা, নাই খাবার, নাই কোনো কিছু, সে অবস্থা দেখে আমি আর বসে থাকতে পারলাম না। আমার একটা ফার্মেসি আছে, সেখান থেকে ঔষধ নিয়ে আমি আমার নিজ উদ্যোগে এখানে এসে প্রায় এক হাজার শিক্ষকের আমি চিকিৎসা দিয়েছি, প্রাথমিক চিকিৎসা আমি দিয়েছি। এখনও অনেক শত শত রুগী আছে, বৃদ্ধ বাবাদের বয়সে অনেক শিক্ষক এখানে আসছে, তাদের সেবা দেওয়ার জন্য আমার পক্ষ থেকে এই এমনি আমি এখানে আসছি। আমাদের যে শিক্ষকদের যে নির্যাতন করা হয়েছিল সেখানে সেবা দিতে আমি আসছি। তাই আমি এখানে সরকারকে বলতে চাই যে আপনি আমাদেরকে পনেরোশো উনিশটি মাদ্রাসার মধ্যে এক হাজার উনানব্বইটি মাদ্রাসা স্বাক্ষর করেছেন, এমপিও দিয়েছেন। আগামীকালকে প্রজ্ঞাপন জারি হবে। তো বাকি যে মাদ্রাসাগুলি আছে সাত হাজারের বেশি, সেই মাদ্রাসা অনুদানবিহীন মাদ্রাসাগুলিকেও প্রজ্ঞাপন জারি করে এমপিও ভুক্ত আওতাধীন আনার জন্য আমি শিক্ষা উপদেষ্টাকে, প্রধান উপদেষ্টাকে এবং শিক্ষা সচিব সহ শিক্ষা প্রোগ্রামের যত কর্মচারী কর্মকর্তা আছেন তাদের পক্ষে কাজ করে আমাদের অনুদানবিহীন শিক্ষকদেরকে মুখে হাসি ফুটিয়ে আপনি বাড়িতে যাওয়ার ব্যবস্থা করে দেন।